আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে সকাল সকাল যাইতেছি একটা বাজারের মধ্যে। আমাদের বাসা থেকে বাজারটা যাইতে প্রায় 10 থেকে 12 মিনিট সময় লাগে আর কি, যদি সাইকেল দিয়ে যাই। যদি আর হাইটা যাই তাহলে 20-25 মিনিট সময় লাগবে, বুঝছেন? তার জন্য ওইখানে যাইতেছি। ওইখানে গেলে অনেক সস্তায় কেনাকাটা করা যায়, এক নাম্বার, দুই নাম্বার অনেক তরতাজা কেনা যায় আর কি। তার জন্য চলে যাচ্ছি ওইখানে, কেন মাসও শেষ হয়ে গেছে, এখন মাসের শুরু থেকে কিছু বাজার করতে হবে অবশ্যই। ওইখানে গেলে তো আপনার কিছুটা কম দামে পাওয়া যাবো আর অনেক তরতাজা পাবো আর কি। তাই ওইখানে চলে যেতেছি। বাজার তো বেশি করে করব, তার জন্য চলে যেতেছি ওইখানে। যদি অল্প করতাম তাহলে বাসার আশেপাশে থেকে কিনা খাইতাম আর কি। দেখতেছেন, আর সকালের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আবহাওয়া ভাই অনেকটা সুন্দর, ঠান্ডা বাতাস, বুঝছেন? আর যারা আমার পেজটা ফলো করেন নাই অবশ্যই পেজটা ফলো করবেন, পাশে থাকবেন। আর সকাল সকাল তো যাইতেছি, বুঝতেই পারতেছেন রাস্তাঘাট একবারেই খালি। আর আমি উল্টা দিকে যাইতেছি, ঠিক আছে? আমি উল্টা দিকে গেলে আমার জন্য একটু তাড়াতাড়ি হবে, তাই আমি উল্টা দিকে যাইতেছি। উল্টা দিকে যাওয়া ভালো না, তারপর কি আর করার ভাই, কিছু করার নাই। একটু সময় বাঁচানোর জন্য তাই আমি এই কাজটা করছি। আপনারা কিন্তু এই কাজটা করবেন না, যদি করেন তাহলে একটু সতর্কভাবে এগুলায় উল্টা পথে যাওয়ার চেষ্টা করবেন, বুঝছেন? আপনি হাইটা হাইটা যান, সমস্যা নাই। যদি সাইকেলে বা কি বাইকে যান বা কি প্রাইভেট কারে যান, যেটা দিয়ে যান, উল্টা পথে চাইলে এটা ঠিক না। যাই হোক, কথা বলতে বলতে বাজারের যে বাজারটা ওটা সামনে আইসা পড়ছি, বুঝছেন? এখন বাজারটা দেখতেই পারতেছেন। সকাল সকাল তো এখন যেগুলা গাড়ি দেখতেছেন, এই গাড়িগুলা সবাই আসছে মাল নেওয়ার জন্য, সবজি, তারপরও অনেক কিছু আছে, দেখতেই পারতেছেন। বাজারে ঢুকে গেলাম। বাজারের মধ্যে ভাই এমন কোনো কিছু বাদ নাই যে নাই, মাশাআল্লাহ বাজারটার সবকিছু আছে। এটা আরবিতে বলে হালাকা আর কি। এটা হচ্ছে সৌদি আরব জেদ্দার মধ্যে হালাকাটা। মোটামুটি বাজার করা শেষ। আর ভালোভাবে ভিডিও করতে পারি নাই, কেননা যে দোকানদার ভাইদের সাথে অনেক কথা বললে তারপর কেনাকাটা করতে হয়। যদি তাদের সাথে কথা না বলি তাহলে ভাই কোনো কিছু কিনতে পারবো না, বুঝছেন? তার জন্য ভালোভাবে ভিডিও করতে পারি নাই। আলহামদুলিল্লাহ কেনাকাটা করা শেষ, এখন বাসার দিকে রওনা হয়ে যাচ্ছি। দেখতেই তো পারতেছেন কতগুলা কিনছি, একটার ভিতরে একটা ঢুকাইছি, যদি না ঢুকাই তাহলে তো আমার সাইকেলে এগুলা নিতে পারতেছি না, বুঝছেন? আর সাইকেল চালাতে ভাই মোটামুটি কষ্ট হইতাছে, তারপরে তো চালাইতে হইব। দুনোটা সাইড একবারে বার হয়ে রইছে, আর সাইকেলটা শুধু কাঁপতাছে, কোন সময় যে পড়ে যাই এই চিন্তা করে পিছনের ক্যামেরা বন্ধ করে সামনের ক্যামেরা চালু করলাম। যদি পড়ে যায় ভাই একদম শেষ, বুঝছেন? বিদেশের বাড়ি কেউ নাই, ব্যথা পাইলে সমস্যা, তাই সতর্কভাবে চলাফেরা করতে হবে। আর আপনারা যদি হালাকার মধ্যে আসতে চান, যারা সৌদি আরবের জেদ্দা শহরে আছেন, আপনারা হালাকাতে বাজার সদাই করবেন, আপনাদের জন্য ভালো হবে, বুঝছেন নি? আর কি কি বাজার করছি ওইটা রুমে গিয়ে অবশ্যই দেখাবো, বুঝতে পারছেন ভাই? গিয়ে এসে বললাম আলহামদুলিল্লাহ, দেখেন বাজারগুলো কি কি করছে, ঠিক আছে?
দেখেন, এগুলো হইলো সবজি আর কি, এক জাতের কাঁচামরিচের মতো, এগুলো সবজির মতো। আর এগুলো টমেটো, এগুলো মাত্র 5 রিয়াল, বুঝছেন? আর এটা তিন প্যাকেট আনছি, মাত্র 5 রিয়াল দিয়েছে। যদি বাকালাতে কিনতাম তাহলে অনেক টাকা লাগলো হইলে। এই দেখেন কত বড়, প্রায় 3 থেকে 4 কেজি হইব, মাত্র 5 রিয়াল, ঠিক আছে? তারপর মূলা আমি অত সহজে খাই না, তারপর মনটা চাইলো নিয়ে দাঁড়িয়ে মূলাগুলো আনলাম, তিন মুড়া, ঠিক আছে, শুধু 5 রিয়াল। আর যদি বাকালাতে কিনতাম তাহলে অনেক টাকা লাগলো হইলে। আর পুঁই শাক আনলাম, বহুদিন পর পুঁই শাক বিছিতে বিছিতে পাইলাম পুঁই শাক, আনলাম পুঁই শাক, ঠিক আছে। এটা হলো মাত্র 4 রিয়াল, দুই মুড়া। আর এই পেঁয়াজটা দেখছেন, পেঁয়াজটা মাত্র 4 রিয়াল। যদি বাকালাতে কিনতাম তাহলে লাগলো হইলে 6 থেকে 7 রিয়াল। ছোট্ট একটা প্যাকেট 5 রিয়াল করে বেচে আর কি। দেখেন আর কলা দেখতে পারছেন, কলা আনলাম, এই কলাটা মাত্র 15 রিয়াল। এখানে অনেকগুলো কলা, প্রায় 3 থেকে 4 কেজি হইব, ঠিক আছে। আর এখানে ইয়া আনছি মাছ, দেখতে পাচ্ছেন মাছগুলা, দেখছেন মাছ। আর এই যে মশলা, এক মাসের মোটামুটি বাজার করলাম, ঠিক আছে। যেহেতু আমার বাসার পাশেই, সাইকেল যদি চালায় যাই তাহলে 10 থেকে 15 মিনিটের ভিতরে বাজার চলে যেতে পারি। আমি সকাল সকাল গেলে কিছু তরতাজা খাবার টাবার কিনতে পারি, সবজি কিনতে পারি, এই আর কি। আর বিকালবেলা গেলে কিনা যায়, তারপর ওই সকালবেলার মতো ফ্রেশটা পাওয়া যায় না আর কি, বুঝছেন? তো সবাই যারা যাদের জেদ্দা শহরে আছেন, হালাকার মধ্যে এসে পড়বেন, ঠিক আছে? এখানে আইলে অনেক সস্তায় অনেক কিছু কিনতে পারবেন। তো আজকের ভিডিওটা এখন, ভালো থাকেন।